আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনার মাঝে। আমি সিয়াম। তো আমাদের এখান দেখতেছেন এই যে imo alpha, তো এটা হচ্ছে আপডেট imo alpha, ঠিক আছে, এটাকে বলা হচ্ছে উল্টো আলফা। তো এটাতে অনেক কাজ করতে পারবেন আপনারা ভালো। আপনারা অনেকে চান যে ভাই দুই তিনটা রিপোর্ট করে যে কোনো গ্রুপ আইডি ব্যান করতে, তো আপনার এটাতে সম্ভব। আর এটাতে অনেকগুলো কাজ করা সম্ভব, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। আর আপনারা অবশ্যই জানেন আমি কখনো ফেক ভিডিও নিয়ে আসি না। উপরে আমি সর্বপ্রথম একুশে ফেব্রুয়ারি ডেটটা আজকে দেখিয়ে দিলাম। তো এটার ভার্সন সব কিছু আমি দেখিয়ে দিব আপনাদেরকে, সেটিংস বলেন সব দেখিয়ে দিব। আর এটা আপনাদের হচ্ছে ভয়েস ক্লাব থেকে বের করে দিবে না। তো এটা ডিবাক্স টুলে আমি চলে যাব। তো এটার হচ্ছে এই হচ্ছে এটার সেটিংস, এটাতে আপনার আইডি হার্ড করতে পারবেন, ঠিক আছে। আর এখানে হচ্ছে আপনার এই সেটিংসগুলা দেখেন, পাঁচটা সেটিং আছে এখানে। তো আমরা এখন একটা বোর্ডে চলে যাব।
কত হয়েছে এখন কাউদি?
আপনারা জানেন আলফার আমরা এই যে ডিবাগ অপশনটা অন করলে কিন্তু বোর্ডে ঢুকতে পারি না, এটা কিন্তু ডিবাগ অপশন অন করে আমরা হচ্ছে গ্রুপে প্রবেশ করতে পারবো।
দেখবা ফলো তাড়াতাড়ি বেড়ে যাইব।
এবং কি হচ্ছে ভয়েস ক্লাব সাদা হবে না, ঠিক আছে, ভয়েস রুম সাদা হবে না, চলতে থাকবে এভাবে। আরেকটা জিনিস হচ্ছে দেখবেন এই যে এখানে এইখানে দেখবেন আপনারা যে কোনো বোর্ডে আপনারা একটা কাউন্টারে বসে আপনারা হচ্ছে অডিও গানটা প্লে করতে পারবেন। আমি দেখাই আপনাদের, এইভাবে অডিও গান প্লে করে দিতে পারবেন। প্লাস আপনারা হচ্ছে ভিডিও গানও প্লে করতে পারবেন, ভিডিও গানও প্লে করতে পারবেন। তো যাই হোক, ভিডিও গানটা অন করলাম না। তো এরকম আপনারা পিকে লাগাইতে পারবেন, ঠিক আছে। তারপরে আপনারা যদি বোর্ডে অ্যাডমিন থাকেন, আপনারা হোস্টিংকে, অনারকে যেভাবে মিউট করতে পারবেন, ঠিক আছে। নিচে থেকে সব কন্ট্রোল করতে পারবেন আপনারা এই আলফা দ্বারা। তো আশা করি আপনারা যদি মিউট করে আপনি নিজে থেকে মিউট আনমিউট করা সম্ভব। তো আমি আরও কিছু বোর্ডে যেয়ে দেখাই, আপনারা বলবেন যে একটা বোর্ডে দেখাইলাম। তো আমি যে আরেকটা বোর্ডে প্রবেশ করছি, একদম স্মুথ চলবে, ঠিক আছে। এটা আপডেট আলফা উল্টোটা, এটার ভয়েস রুম হচ্ছে সাদা হবে না, ঠিক আছে। এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি চ্যালেঞ্জ করে বলছি। আর এই অ্যাপসটাও একমাত্র হচ্ছে আমার কাছে আর আমার এক ফ্রেন্ডের কাছে আছে। এটা অনলাইন আর কারো কাছে পাবেন না, কারণ এটা হচ্ছে অরিজিনাল অ্যাপস, ঠিক আছে। দেখবেন এটা ভয়েস রুমগুলো এভাবে চলতে থাকবে। আর এটা সেটিংসটা আপনি দেখে রাখেন, এটা হচ্ছে উল্টো আলফার সেটিংস, ঠিক আছে।
তো আশা করি বোঝাইতে পারছি, এটা ভয়েস রুম সাদা হবে না, চলবে, ঠিক আছে। তো আপনাদের যাদের হচ্ছে এই উল্টো আলফাটা প্রয়োজন, আপনারা এটা দিয়ে কতগুলো কাজ করতে পারবেন সেগুলো তো দেখাইলামই। যাদের প্রয়োজন তারা হচ্ছে আমার সাথে টেলিগ্রাম গ্রুপে আসবেন, আমার গ্রুপে জয়েন হবেন। ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে জয়েন হয়ে তারপর হচ্ছে যেখানে ইউটিউবার সিয়ামে ক্লিক করলে আমার আইডি নক করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।